এই নিচ থেকে কিন্তু একদম উপর পর্যন্ত উঠতে হবে, যে উপর পর্যন্ত উঠতে পারবে সেই ফার্স্ট।
আপনি আপনার দায়িত্ব পালন করবেন সুন্দরভাবে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার শাহিলি গ্রামে। এখানে গ্রামবাসীর উদ্যোগে যে বাৎসরিক খেলাধুলার আয়োজন করা হয় সেই খেলা চলছে। এখন শুরু হবে কলা গাছের প্রতিযোগিতা। কলা গাছে ওঠা মানুষ চলে আসছে, খুবই সুন্দর একটি খেলার আয়োজন করা হবে, সবচেয়ে সুন্দর খেলা এটি হবে এখন। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু মানুষ চলে আসছে সবাই।
শাহিলি যুব সংঘে কর্তৃক আয়োজিত, যুব সংঘের কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াটার হ্যান্ডবল এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের যে ওরা আয়োজন করছে, এই আয়োজনে আমরা গ্রামবাসী অত্যন্ত আনন্দিত এবং আমি অত্র ওয়ার্ডের ইউপি সদস্য হিসাবে নিজেকে গর্বিত মনে করছি। এরকম আয়োজন ওরা আমাদের মাঝে মানে করতে পারছে বা আমাদের এই আনন্দটুকু আমরা পাইতেছি সবাই মিলে, এর জন্য ওদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আগামীতেও এই খেলা অব্যাহত থাকুক এই আশাবাদ আমরা সবাই করি।
এখানে কিন্তু অনেক গ্রামবাসী আছে। আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কি খেলা দেখলেন আজকে?
হাঁস খেলা, হাঁস খেলা এখন কলা গাছ ওঠা, হাঁস খেলা হয়েছে, বল খেলা হয়েছে, পানি টুক খেলা হয়েছে এবং বালিশ খেলা হয়েছে।
এখানে কিন্তু অনেক মানুষই দেখতে পাচ্ছেন, এই যে হাজার হাজার মানুষ এখানে আসছে, গ্রামবাসী সবাই খেলা দেখার জন্য, একদম ছোট থেকে বড় এবং পুরুষ মহিলা সবাই কিন্তু এই খেলা দেখার জন্য আসছে। দেখতে পাচ্ছেন পুরো মানুষের ঢল এখানে শুরু হয়ে গেছে। এখানে কয়জন ই করবে, পার্টিসিপেট করবে?
মানে এনে যে কয়জন হয় আর কি, 8-10 জন নাই, ফার্স্ট সেকেন্ড থার্ড কলা গাছে পায়ে যে উপরে উঠতে পারবে আর কি।
পুরস্কার কি আছে?
এটা পুরস্কার কাছের মেলামাইন জগ আর মগ, ছোট মগ।
দেখতে পাচ্ছেন এই যে কলা গাছে কিন্তু একদম মাথা থেকে নিচ পর্যন্ত এই যে সরষের তেল মাখা হয়েছে। আর এই যে খেলা শুরু হয়ে যাবে এখনই, খালি গায়ে কিন্তু খেলা শুরু হয় সাধারণত। এই নিচ থেকে কিন্তু একদম উপর পর্যন্ত উঠতে হবে, যে উপর পর্যন্ত উঠতে পারবে সেই ফার্স্ট।
পালো না, আউট। এখন দ্বিতীয় জন শুরু হবে। এই যে পরবর্তী প্রতিযোগী, দেখা যাক কি হয়।
পারানি কর কাম হয় না রে।
এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু তেল মাখা, এর জন্য পিছলে যাচ্ছে। খেলা দেখার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে চারিদিকে। একদম ছোট থেকে শুরু করে মা বোনেরা সবাই এখানে খেলা দেখার জন্য আসছে।
এই আপনার কাছে কেমন লাগলো খেলায় অংশগ্রহণ করে?
ভালো
এর আগে কখনো খেলা খেলছেন?
না, এই প্রথম।
ভালো না কেন?
এই দেখতে পাচ্ছেন, দেখা যাক কি হয়।
ও জি শান্তি পারবেন এর কাছে তেল দেন না। হ্যাঁ
এই দেখা যাক।
ওই পামা হো পামা হো পাউটা।
এখানে কিন্তু বড় একটি কলা গাছ ঘিরে রাখা হয়েছে এবং সরিষা তেল মাখা হয়েছে। এটা এখন সবাই যে উপরে উঠতে পারবে সেই কিন্তু এখানে আজকে ফার্স্ট। দেখা যাক কি হয়।
ঠিক আছে,
হ্যালো হ্যালো হ্যালো, উপস্থাপনায় মামুন বাবা, আপনি আপনার দায়িত্ব পালন করবেন সুন্দরভাবে, কোনো বিশৃঙ্খলা যেন না হয়। হ্যাঁ, কেউ হইহুল্লোড় করবেন না, কেউ হইহুল্লোড় করবেন না। সবাই সুযোগ দেয়, তুমি সবাইকে সুযোগ দিও। খুবই সুন্দর।
গ্রামে সাধারণত এইসব খেলা এখন খুবই কমই দেখা যায়, তারপরেও এখানে ওনারা খেলার আয়োজন করেছে, খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, সবাই অনেক উপভোগ করতেছে। কারণ খেলাধুলা না থাকলে কিন্তু যুব সমাজ অন্য পথে চলে যায়, সেজন্য সবাইকে অনেক ধন্যবাদ।